তো আমি মিস্টার আরিফ, তো আমার ইউটিউবের নাম হচ্ছে ARIF DWIPASHA। তো আমি কখনো ইউটিউবে লাইভে আসিনি, আজকে প্রথম আসলাম সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানাতে। তো অবশ্যই অনেকে সাথে পরিচিত নেই, সকলের সাথে পরিচিত হতে চাই। আর খুব সুন্দর একটা সময়, সুন্দর সুন্দর একটা মুহূর্তে আমি আছি আপনাদের মাঝে, মিস্টার আরিফ। এই মিষ্টি সকালটা কত সুন্দর দেখেন, কি সুন্দর রৌদ্র, মনোরম পরিবেশ। বাহ! দিলে দিলে যে যা বড় জানা। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে সকালটা এত সুন্দর লাগে এই সময়টা, মিষ্টি মিষ্টি রৌদ্র, তারপরে ছায়া আছে, বেশ চমৎকার লাগছে। কিন্তু লাইভ চ্যাট তো অবশ্যই যে যে থেকে লাইভটা দেখছেন অবশ্যই ভালোবাসা দিবেন। আপনাদের অনেকের সাথে আমি পরিচিত নই, আমি আজকে প্রথম লাইভ আসলাম পরিচিত হওয়ার জন্য। আর সকালটা খুব সুন্দর, আমি যদি দৃশ্যটা দেখাই তাহলে বুঝতে পারবেন কি মনোরম পরিবেশ, দৃশ্যটা খুবই ভালো। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না। বাহ, বাহ কি চমৎকার লাগতেছে আমার কাছে। হ্যালো ফ্রেন্ডস, আমি আপনাদের সকলের ভালোবাসা কামনা করছি। আপনাদের পাশে আমি সব সময় থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাগল হয়ে থেকে জানি। তো সকলের ভালোবাসা কামনা করছি।
সবাই একটু ভালোবাসা দিবেন আশা করি। ভাই না, ভালোবাসা নিয়ে পথ চলা, কাউকে দেখি না কোনো লাইভে অ্যাড হয়েছে বাকি, কিন্তু আমার চেষ্টা আমি চালিয়ে যাব ইনশাআল্লাহ। চেষ্টা কোনো কমতি রাখবো না, সফলতা একদিন আসবেই। সবাই সবার মতো করে চেষ্টা করে যাবেন, সফলতা একদিন পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। সবাই সবার মতো চেষ্টা করে যাবেন ভাই, একদিন সফলতা আসবে। সফলতা তার একদিন আসে না, চেষ্টা করতে করতে তারপরে আসে ইনশাআল্লাহ। আপনাদের জন্য যারা নতুন আছেন আমার মতো সকলের জন্য আমার ভালোবাসা রইল মন থেকে। সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। যাও পাখি। ও হ্যালো গাইজ, তোমার চোখে আকাশ আমার। সকলের ভালোবাসা কামনা করছি, অবশ্যই সকলের জন্য ভালোবাসা রইল। হুম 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 হুম। ওকে।